আমরা অনেকেই চিন্তায় পড়ে যাই যে আমাদের ফেসের জন্য কোন ক্রিমটা সবচেয়ে বেস্ট হবে। তো অনেকের স্কিন কিন্তু অনেক ড্রাই থাকে, আবার অনেকের থাকে অনেক বেশি অয়েলি। তো এই জন্য কিন্তু আমরা চিন্তায় পড়ে যাই যে আমাদের ফেসের জন্য কোনটা বেশি ভালো হবে। So hello everyone and welcome back. তো আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কোন ক্রিমটা আমাদের মুখের জন্য বেশি ভালো হবে বা আমাদের ত্বকের জন্য অনেক ভালো হবে আর কোনটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। সো চলো। তো তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, যখন আমি আরও ছোট ছিলাম আমি অনেক ধরনের ক্রিম ট্রাই করেছি। তো আমার যে কোনো ক্রিম ইউজ করার পর আমার ফেসে হচ্ছে ছোট ছোট দানা দানা ভাব দেখা যেত, আবার হচ্ছে ব্রণ উঠে যেত। তো আমি খুব টেনশনে থাকতাম যে এসব আমার সাথে কেন হচ্ছে, বাট আমার সাথে অন্য আরেকজন সেম ক্রিমটা ইউজ করতেছে, তার কোনো প্রবলেম হচ্ছে না। তো এই প্রবলেমটা আমি অনেক আগে থেকে ফেস করে আসতেছি। তো ফাইনালি আমার সাথে পরিচয় হয় তিব্বত, এটা হচ্ছে কোহিনূর কোম্পানির একটা ক্রিম। তো এই ক্রিমটা সত্যি অনেক বেশি ভালো এবং অ্যামেজিং একটা ক্রিম। তো আমি দেখে আসতাম যে আমার নানি দাদি যারা আছে তারা হচ্ছে এই ক্রিমটা অনেক ইউজ করে, মানে অনেক ছোট থেকে দেখে আসতাম। বাট আমি মনে করতাম যে এটা হচ্ছে বয়স্ক মহিলাদের জন্য বানানো, মানে এরকম একটা আমার ধারণা ছিল, যেহেতু তাদেরকে দেখে আসতাম, মানে অনেক আগে থেকে তারা এটা ইউজ করতেছে, আমি ছোট থেকে দেখে আসতেছি, তাই এটার প্রতি তেমন কোনো ইন্টারেস্ট ছিল না। তো তারপর আমি একদিন ভাবলাম যে আমি তো প্রায় সব কম বেশি প্রায় সব ক্রিমই ইউজ করেছি, তো এটা একবার ট্রাই করে দেখি এটা কেমন। তো বিশ্বাস করো গাইস, আমি এটা হচ্ছে একবার ইউজ করেছিলাম। তো তারপর আমার কাছে মনে হলো এই ক্রিমটা অনেক বেশি ভালো, আর এটা ইউজ করার পর ফেসটা অনেক বেশি ব্রাইট দেখা যায়। তো অনেক বেশি ভালো লেগেছে এটা আমার কাছে। তো তারপর থেকে কিন্তু আমি এই ক্রিমটা ইউজ করা শুরু করে দেই। আর এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমি প্রায় 2-3 বছর যাবত হচ্ছে এটা ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ আমার ফেসে কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না বা কোনো ব্রণ উঠতেছে না। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে 2টা ক্রিমের বোতল রাখা আছে। একটা আমি শেষ করেছি আর এটা হচ্ছে নতুন শুরু করেছি, এটাও প্রায় শেষের দিকে। তো তোমরাও যাদের হচ্ছে ফেসে অনেক বেশি ব্রণের সমস্যা দেখা যায় কোনো ক্রিম ইউজ করার ফলে, তো তোমরা কিন্তু চাইলে এই ক্রিমটা একবার হলেও ব্যবহার করে দেখতে পারো তোমাদের ফেসের সাথে এটা কেমন যাচ্ছে। তো এই ক্রিমটা কিন্তু বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। এই ক্রিমটা আসলে অনেক বেশি ভালো। তো এটা হচ্ছে কোহিনূর কোম্পানির তিব্বত ক্রিম। ক্রিমটা সত্যি অনেক বেশি ভালো, তোমরা যদি একবার ব্যবহার করো তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই ক্রিমটা ছিল আগে হচ্ছে মেবি 50 থেকে 60 টাকা, বাট এখন হচ্ছে এটা 70 টাকা। ক্রিমটা সত্যি অনেক ভালো, তোমরা একবার ব্যবহার করো তারপর তোমরা রেজাল্টটা নিজেই দেখতে পাবে। তো এখন কিন্তু অনেক মেয়েরাই হচ্ছে এটা ইউজ করে, বাট এটা যদি ভালোই না হতো তাহলে কিন্তু এই ক্রিমটা যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসতো না। আর এই ক্রিমের মাঝে কিন্তু কোনো ক্ষতিকারক কোনো উপাদান নেই। আর এই ক্রিমটা কেনার সময় তোমরা অবশ্যই কোহিনূর কোম্পানির কিনা আর এটা বাংলাদেশি পণ্য কিনা অবশ্যই সেটা চেক করে তারপর কিনবে। তো এই ক্রিমটা কিন্তু শীত এবং গরম দুই সিজনে তোমরা ইউজ করতে পারবে। আমি এটা শীতের মাঝেও ব্যবহার করেছি এবং গরমের মাঝেও আমি এখন এটা ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ক্রিম, তোমরা ইউজ করে দেখতে পারো। আর তোমরা ইউজ করার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কাছে এই ক্রিমটা কেমন লেগেছে। তো আমার কাছে পার্সোনালি কিন্তু এই ক্রিমটা অনেক বেশি ভালো লাগে। এখন আমি কিন্তু প্রায় অনেক বছর যাবত এই ক্রিমটা ইউজ করতেছি।
তো আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো সেই উপকারী ভিডিও দেখার জন্য। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।